আসসালামু আলাইকুম, ARSS একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ আশিকুর রহমান সোহেল। ARSS একাডেমিতে আমরা নিয়মিত ভিডিও ক্লাস আপলোড করব বলেছিলাম, তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে পর্যায় সারণী নিয়ে। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম পর্যায় সারণীর ইতিহাস। সেই পর্বে আমি বলেছিলাম যে পর্যায় সারণীকে বলা হয় রসায়নের প্রাণ, অর্থাৎ রসায়ন জানতে হলে আমাদের পর্যায় সারণী জানতেই হবে। আর পর্যায় সারণীকে ম্যাক্সিমাম স্টুডেন্টের কাছে খুব কঠিন লাগে, অর্থাৎ পর্যায় সারণী দেখলেই বলে না আমি এটা মুখস্থ করতে পারবো না, ওরে বাবা এটা কেমনে সম্ভব, নানান কিছু। তো পর্যায় সারণীতে একশো আঠারোটা যে মৌল আছে, এই একশো আঠারোটা মৌল খুব সহজেই মনে রাখা যায়। তো এর ধারাবাহিকতায় আমি আজকে নয়টি পর্ব নিয়ে হাজির হয়েছি। আমরা আজকের পর্বে নয়টা গ্রুপ নিয়ে আলোচনা করব। এর পরের পর্ব এর পরবর্তী পর্বে আমরা আলোচনা করব হচ্ছে বাকি নয়টা গ্রুপ নিয়ে। তো আমরা এখন পর্যায় সারণীর আলোচনা একটু চলে আসি। ও আরেকটা কথা বলে রাখি, আমি বলেছিলাম যে পর্যায় সারণীকে মনে কিন্তু রাখতেই হবে। পর্যায় সারণী খুবই একটা ইম্পর্টেন্ট টপিক, এটাকে বলা হয় রসায়নের প্রাণ। আবার এই পর্যায় সারণী না জানলে তুমি কিন্তু রসায়নের কিছুই জানতে পারবে না, সুতরাং পর্যায় সারণী জানতে হবে। আর পর্যায় সারণী জানতে হবে বলতে পর্যায় সারণী মুখস্থ রাখতে হবে। পর্যায় সারণী মুখস্থ রাখার জন্য কিছু সহজ বুদ্ধি আছে, সহজ উপায় আছে, আমরা মজায় মজায় পুরো পর্যায় সারণীকে মনে রাখতে পারি। এরকমই মজার একটা ক্লাস নিয়ে আমরা আজকে হাজির হয়েছি। আমরা এখন সরাসরি বোর্ডে লিখি। আচ্ছা দেখো, আমরা পর্যায় সারণী আলোচনা করতে গেলে সর্বপ্রথমেই আমরা গ্রুপ একের কথা বলি। একটা কথা মনে রাখবা, পর্যায় সারণীতে সর্বমোট গ্রুপ হচ্ছে আঠারোটি আর পর্যায় হচ্ছে সাতটি। গ্রুপ কোনগুলো? যেগুলো খাড়া অর্থাৎ উলম্ব বরাবর সেগুলোকে আমরা বলবো হচ্ছে গ্রুপ, আর যেগুলো আনুভূমিক বরাবর থাকবে সেগুলোকে আমরা বলবো হচ্ছে সারি। তো পর্যায় সারণীতে সারি হচ্ছে সাতটি আর গ্রুপ হচ্ছে আঠারোটি। তো এই আঠারোটি গ্রুপের মধ্যে আজকে আমরা নয়টা গ্রুপ নিয়ে আলোচনা করব। এর মধ্যে এক নম্বর গ্রুপ হচ্ছে, এক নম্বর গ্রুপে মৌলের সংখ্যা আছে মোটে সাতটি। একটু খেয়াল করো, আমরা এক নম্বর গ্রুপের সাতটা মৌলকে খুব সহজেই কিন্তু মনে রাখতে পারি। কিভাবে মনে রাখতে পারি? আমরা একটু এগুলো আগে লিখে নিয়েছি, কারণ হচ্ছে ভিডিওটা একটু শর্ট করার জন্য। তো দেখো গ্রুপ এক, আমি কি বলছি, হাই লিনাকে রুবি সাজাবে ফ্রান্সে। একটু মজার ব্যাপার দেখো যে লিনা একটা মেয়ে, লিনাকে কে সাজাবে? রুবি সাজাবে। কোথায় সাজাবে? ফ্রান্সে সাজাবে। এভাবে আমরা মনে রাখতে পারি। তাহলে দেখো high equal hydrogen, Li lithium, N A sodium, K potassium, ruby rubidium, সাজাবে সিজিয়াম, ফ্রান্সে ফ্রান্সিয়াম। এভাবে আমরা এক নম্বর গ্রুপটা মনে রাখতে পারি। আচ্ছা, এরপরে আমরা গ্রুপ দুইয়ে আসি। দেখো গ্রুপ দুইয়ের ক্ষেত্রে তিন তিনটা ছন্দের মাধ্যমে, তিন তিনটা মজার ছন্দের মাধ্যমে তোমরা মনে রাখতে পারো।
তো আমি এখানে একটা লিখে রেখেছি, বাকি দুটো আমি বলে দিচ্ছি, খেয়াল করো। বিনা মেঘে কেন সারা বেলা রোদ, বিনা মেঘে কেন সারা বেলা রোদ, আমরা এভাবে মনে রাখতে পারি, অথবা এভাবে মনে রাখতে পারো, বিধবা মায়ের ক্যাডার সন্তান বাদশাহ রহিম, বিধবা মায়ের ক্যাডার সন্তান বাদশাহ রহিম। অথবা এভাবে মনে রাখতে পারো, বিরিয়ানি মোগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো। তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটাই নিয়ে নিতে পারবা। তবে আমার ব্যক্তিগতভাবে এটা ভালো লাগে যে বিনা মেঘে কেন সারা বেলা রোদ, অর্থাৎ মেঘ যদি না থাকে তাহলে রোদ থাকাটাই স্বাভাবিক। এই কথাটাই বলছি এখানে যে বিনা মেঘে কেন সারা বেলা রোদ। দেখো, বিনা বেরিলিয়াম, মেঘে ম্যাগনেসিয়াম, কেন ক্যালসিয়াম, সারা স্ট্রনশিয়াম, বেলা বেরিয়াম, রোদ রেডিয়াম। বুঝাইতে পারছি? আচ্ছা, এবার খেয়াল করো আমরা গ্রুপ তিনে চলে আসি। গ্রুপ তিন মনে রাখবা, গ্রুপ তিন থেকে বারো পর্যন্ত প্রত্যেকটা গ্রুপে মাত্র চারটি করে মৌল রয়েছে। আরেকটা বিষয় মনে রাখবা, তিন নম্বর গ্রুপের ক্ষেত্রে দেখবা যে ছয় নম্বর এবং সাত নম্বর পর্যায়ে সাতান্ন থেকে একাত্তর আর হচ্ছে আচ্ছা সাতান্ন থেকে একাত্তর পর্যন্ত গ্রুপ ছয়ের মৌল, সরি পর্যায় ছয়ের মৌল, আর হচ্ছে উননব্বই থেকে একশো তিন পর্যন্ত এগুলো পর্যায় সাতের মৌল। মনে রাখবা, এই যে নিচে যে পনেরো পনেরো তিরিশটা মৌল রাখা হয়েছে পর্যায় সারণীর নিচের দিকে তোমরা একটু খেয়াল করলে দেখবা, যদি তোমরা বই দেখো তাহলে আমরা একটু এই যে দেখো বইয়ের ক্ষেত্রে পর্যায় সারণীর নিচের দিকে ল্যান্থানাইড সিরিজ এবং অ্যাক্টিনাইড সিরিজ, এই ল্যান্থানাইড সিরিজ এবং অ্যাক্টিনাইড সিরিজ পনেরো পনেরো তিরিশটা মৌল, এগুলো আসলে আলাদা কোনো গ্রুপ নাই, এরা সবাই তিন নাম্বার গ্রুপের মৌল এবং তিন নাম্বার গ্রুপের মৌল এবং ছয় এবং সাত নাম্বার পর্যায়ের মৌল। আচ্ছা খেয়াল করবা, তাহলে সাতান্ন থেকে একাত্তর পর্যন্ত এরা আসলে ছয় নাম্বার পর্যায়ের মৌল, এরপর উননব্বই থেকে একশো তিন পর্যন্ত এরা সাত নাম্বার পর্যায়ের মৌল, এবং এই যে পনেরো পনেরো তিরিশটা মৌল এরা সবাই তিন নাম্বার গ্রুপের মৌল। তো তিন নাম্বার গ্রুপের জন্য আমরা আপাতত শুধুমাত্র চারটা মৌলকে মনে রাখবো, এরপর ল্যান্থানাইড সিরিজ এবং অ্যাক্টিনাইড সিরিজগুলোকে আমরা আলাদাভাবে মনে রাখবো। এগুলো মনে রাখার আলাদা আরেকটা মজার ছন্দ আছে, সেটা আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। আচ্ছা, তাহলে তিন নম্বর ছন্দ দিকে একটু খেয়াল করো, সচিন ইউসুফ লারা আজব ক্রিকেটার। ভালো করে খেয়াল করো, সচিন টেন্ডুলকার হয়তো অনেকেই চিনো, ভারতের ছিল সচিন টেন্ডুলকার। যারা খেলা দেখো, ক্রিকেট খেলা দেখো, তারা হয়তো চিনতে থাকবা। সচিন টেন্ডুলকার, ইউসুফ পাঠান, ব্যারামস লারা, এরা আসলেই খুব ভালো মাপের একজন ক্রিকেটার। এরা তিনজনই খুবই ভালো মাপের ক্রিকেটার। তো এই তিনজনকে মোটামুটি সবাই চিনে থাকো।
সচিন ইউসুফ লারা আজব ক্রিকেটার। আচ্ছা, এটা দিয়ে আমরা কিভাবে মনে রাখতে পারি? দেখো, Sachin scandium, Yusuf yttrium, Lara lanthanum, আজব ক্রিকেটার অ্যাক্টিনিয়াম। অর্থাৎ আজব ক্রিকেটার এই দুইটা মিলে আমরা একটা নিব, এসি অ্যাক্টিনিয়াম। আচ্ছা বন্ধুরা খেয়াল করো, এবার আমরা গ্রুপ চারে আসি। একটু খেয়াল করো, এই যে তোমরা বড় নবম দশম শ্রেণীতে, নবম দশম শ্রেণী অনেক স্টুডেন্ট দেখবা কি বলে যে দোস্ত ওই মেয়েটাকে আমার খুব ভালো লাগছে, ওই মেয়েটাকে না আমি হৃদয়ে রেখেছি, বলো না? অবশ্যই বলে থাকো। এখন খেয়াল করো, এই বিষয়টাকে যদি আমরা একটু মজার ছলে বলি, ধরো একটা মেয়ের কথা বলি, তাহলে কি বলবে? আমরা একটা মেয়ের নাম নিয়েছি টিনা। টিনা কি করেছে? টিনা জহিরকে হৃদয়ে রেখেছে। খেয়াল করে দেখছো যে টিনা জহিরকে হৃদয়ে রেখেছে। আমরা যদি এটাকে একটু আলোচনা করি এখন, দেখো টিনা টাইটেনিয়াম, জহির, আচ্ছা, খেয়াল করো জহিরকে অর্থাৎ Z R zirconium, H F hafnium. এখন খেয়াল করো একটু যে আমরা হৃদয়ে লিখেছি কিন্তু এখানে এইচ এফ লিখছি, কেন লিখছি? আমরা জানি যে হৃদয় বানান করতে গেলে কি হয়, আমরা যদি ইংলিশে হৃদয় বানান করতে চাই তাহলে কি আসবে? H R I D O Y. তাহলে হৃদয় বানান করতে আমরা প্রথমে এইচ পাই, এই জন্য আমরা হৃদয় থেকে এইচ এফ নেব অর্থাৎ হাফনাম বা হাফনিয়াম। এরপরে হচ্ছে আর এফ রাদারফোর্ডিয়াম। আচ্ছা, নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। এবার আসি আমরা গ্রুপ পাঁচে। একটু খেয়াল করো বন্ধুরা, গ্রুপ পাঁচ আমরা জানি যে এই বিশ্বে বেসামরিক পুরস্কারগুলোর মধ্যে সবচেয়ে দামি পুরস্কার কি? তোমরা সবাই নিশ্চয়ই বলবা নোবেল পুরস্কার, কারণ নোবেল পুরস্কার দেওয়া হয় ছয়টা বিষয়ের উপরে। নোবেল পুরস্কারটা বিশ্বের সবচেয়ে দামি পুরস্কার। তো ধরো তোমার নোবেল পুরস্কার পাওয়ার প্রচণ্ড শখ, কিন্তু তোমাকে তো আর এমনি এমনি নোবেল পুরস্কার দিবে না, তার জন্য তোমাকে কিছু করতে হবে। আচ্ছা, ধরো তুমি করতে পারতেছো না, কিন্তু তবুও তোমার শখ যে তুমি নোবেল পুরস্কার নিতে চাও, তাহলে কি করতে হবে? তোমাকে ভণ্ড নোবেল বানিয়ে নিতে হবে, টাকা দিয়ে ভণ্ড নোবেল কিনে নিতে হবে। তাহলে এখন আমি কি করতে পারি? সেই কথাটা আমরা যদি ছন্দের মাধ্যমে উপস্থাপন করি, খেয়াল করো, ভণ্ড নোবেল টাকায় ডুবেছে, অর্থাৎ টাকায় আমরা ভণ্ড নোবেল কিনে নিতে পারি। খুব মজার একটা ছন্দ না? দেখো, ভণ্ড ভ্যানাডিয়াম, নোবেল নিওবিয়াম, টাকায় টি এ ট্যান্টালাম, তারপর ডুবেছে ডুবনিয়াম। আচ্ছা, এবার একটু খেয়াল করো, আমরা আসবো গ্রুপ ছয়। ভালো করে খেয়াল করো, ধরো তোমার আচ্ছা একটু মনে করে নাও, শুধু জাস্ট একটু ভেবে নাও যে ধরো তুমি যদি বিয়ে করো, যদি তোমরা ছেলে মানুষ হও, যদি বিয়ে করো, বিয়ের পরে এখন ধরো তোমার ওয়াইফ, তোমার ওয়াইফ যদি আরেকটা ছেলের সঙ্গে লুকিয়ে লুকিয়ে কথা বলে, তাহলে কি করবে? তোমার নিশ্চয়ই খুব খারাপ লাগবে, এমন হতে পারে তুমি কাঁদতে পারো। আচ্ছা, তাহলে এই বিষয়টাকে যদি আমরা একটু বলি, কিভাবে বলতে পারি? দেখো, কাঁদে মন ওয়াইফের সঙ্গীতে, অর্থাৎ ওয়াইফের যদি সঙ্গী থাকে তাহলে কি হবে? মন কাঁদবে। আচ্ছা, তাহলে কাঁদে মন ওয়াইফের সঙ্গীতে। দেখো, কাঁদে ক্রোমিয়াম, মন molybdenum, wife tungsten, S G seaborgium. বুঝেছো বন্ধুরা? আচ্ছা, ধারাবাহিকভাবে আমরা এবার পর্ব সাথে চলে আসি। আচ্ছা, ধরো যেহেতু তোমার ওয়াইফ একটা ছেলের সঙ্গে এখন রিলেশন করতেছে, এখন ধরো তুমি তোমার বউকে ডিভোর্স দিয়ে দিছো। ডিভোর্স দিয়ে দেওয়ার পর কিছুদিন পর্যন্ত কি খারাপ লাগবে? ধরো পাঁচ মাস, ছয় মাস বা এক বছর পর্যন্ত খারাপ লাগতে পারে। এরপর তুমি কি করবা? নিশ্চয়ই ওই মেয়েকে ভুলে যাবা, ওই মেয়েকে ভুলে নতুন একটা বিয়ে করে নিতে পারো। তো নতুন একটা বিয়ে করে নিবা, অথবা দেখবে যে একটা সময় গিয়ে তুমি ভুলে গেছো। ভুলে গেলে কি হবে যে আমরা কিন্তু সেই কথাটাকে, এই যে ভুলে যাওয়া কথাটাকে, ভুলে যাওয়ার পর আমরা নিশ্চয়ই ভালো থাকবো। আর ভালো থাকার এই কথাটাকে আমরা কিভাবে সাজাতে পারি একটু খেয়াল করো। দেখো, মনটাকে রেখেছি বেঁধে, তোমরা বেঁধেও বলতে পারো অথবা ভালোও বলতে পারো। আচ্ছা, একটু খেয়াল করো যে মনটাকে রেখেছি ভালো, ওয়াইফ চলে গেছে তো গেছে, দীর্ঘদিন পর আমি কি বললাম, মনটাকে ভালো রাখলাম বা মনটাকে বেঁধে রাখলাম, যে ওয়াইফের জন্য মনটাকে আর কাঁদাই না। সেই কথাটা আমরা বলতেছি যে মনটাকে রেখেছি বেঁধে। মন ম্যাঙ্গানিজ, টিসি টেকনিশিয়াম, তারপর হচ্ছে আর ই রেনিয়াম, তারপর বিএইচ অর্থাৎ বোরিয়াম। আচ্ছা, এবার খেয়াল করো আমরা একটু কিভাবে মনে রাখতে পারি পরের জিনিসটা। গ্রুপ আট, গ্রুপ আটে আমরা মনে রাখতে পারি ফের রুনার অসুখ হয়েছে। মনে রাখবা, ফের শব্দের অর্থ আবার। আমরা গ্রামের ভাষায় বলি না যে ফের আসিস বা আবার আসিস, এভাবে কিন্তু আমরা বলি। তো ওই ফের শব্দের অর্থ হচ্ছে কি আবার। তাহলে ফের রুনার অসুখ হয়েছে, মনে রাখবা যে রুনা একটা মেয়ে, ওর প্রায়ই অসুখ হয়, দেখা যাচ্ছে যে কিছুদিন পর পরই ওর অসুখ হয়। তাহলে আবার অসুখ হয়েছে, সে কথাটাকে আমরা বললাম ফের রুনার অসুখ হয়েছে। ফের এফ ই ফেরাম বা আয়রন, এরপর are you, আর ইউতে মনে রাখবা রুথেনিয়াম, এরপর অসুখ অসমিয়াম, এরপর হয়েছে হাসিয়াম।
আচ্ছা, এবার একটু খেয়াল করো বন্ধুরা, আমরা নয় নম্বর গ্রুপে আসি। নয় নম্বর গ্রুপে কি কোবলার রায়হান ইন্টারেস্টিং মানুষ। আমরা জানি কি কোবলার শব্দের অর্থ কি মুচি, ইংরেজি শব্দ কোবলার। তো ধরে নাও রায়হান একজন কোবলার, মানে সে একজন মুচি। তো রায়হান খুবই ইন্টারেস্টিং একটা মানুষ, সে বিষয়টাকে আমরা বললাম যে কোবলার রায়হান ইন্টারেস্টিং মানুষ। আমরা এটাকে কিভাবে মনে রাখতে পারি? আমরা একটু মৌলগুলো কিভাবে মনে রাখতে পারি? দেখো, কোবলার সিও অর্থাৎ cobalt, Raihan R H, R H হচ্ছে রেডিয়াম, এরপর ইন্টারেস্টিং অর্থাৎ I R, I R তে হচ্ছে ইরিডিয়াম, এরপর এম টি মানুষ, মানুষ থেকে হচ্ছে কি এম টি অর্থাৎ মিট্রেনিয়াম। বুঝাতে পারছি? আচ্ছা, আমরা পর্যায় সারণীর আজকে পর্বে নয়টা পর্যায়ে নয়টা গ্রুপ নিয়ে আলোচনা করলাম। আচ্ছা, এই নয়টা গ্রুপের আলোচনা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবা। আর পরবর্তী নয়টা গ্রুপ আসলে চাও কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। আর যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বন্ধুদেরকে শেয়ার দেবা আর বেশি বেশি লাইক কমেন্টস করবা, এতে করে আসলে আমরা ভিডিও করার উৎসাহ পেয়ে থাকি। আর অবশ্যই ভিডিও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনে অন করে রাখবা। আচ্ছা, যদি আমাদের এই ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ক্লাসটিকে দেখবা এবং বন্ধুদেরকে শেয়ার দেবা। সবাইকে আবার ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ মনোযোগ দিয়ে দেখার কারণে। আসসালামু আলাইকুম।